আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আমাদের অনেকের ফোনের টিকটকের সমস্যা হয় কি, আমরা টিকটকে ঢুকলে অটোমেটিকভাবে টিকটক থেকে বেরিয়ে চলে আসে। মানে হলো আমরা টিকটকে গেলাম, টিকটক থেকে একা একাই ব্যাক দিয়ে চলে আসে। তো টিকটকের এই সমস্যার জন্য যারা টিকটকটা ব্যবহার করতে পারতেছেন না, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন এবং খুব সহজেই টিকটক ব্যবহার করতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনাদের উপকারের জন্য ভিডিওগুলো বানানো হয়। আপনারা যদি একটু লাইক, কমেন্ট এগুলো করেন তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে। টিকটকে ঢুকতে গেলে যাদের একা একাই ব্যাগ দিয়ে চলে আসে তারা এই সমস্যার সমাধান কীভাবে করবেন এখন দেখিয়ে দিব। আমি কয়েকটি ধাপে আপনাদের এই সমস্যার সমাধান করার চেষ্টা করব, তাই ভিডিও একটুও কাটবেন না। তো প্রথমে আপনারা যে দুইটা কাজ করবেন সেটা হলো আপনার ফোনের র্যাম এবং রম এই দুইটা খালি করবেন। আমরা প্রথমে র্যাম খালি করা দেখাই। র্যাম খালি করতে যেটা বোঝাই সেটা হলো আপনার ফোনের অপ্রয়োজনীয় অ্যাপস কিছু আনইনস্টল করে দিবেন। এটা অবশ্যই করবেন, এটা না করলে কিন্তু হবে না। আপনারা কী করবেন, অ্যাপসগুলো আনইনস্টল করে দিবেন। মোটামুটিভাবে না হলেও 10টা অ্যাপস আনইনস্টল করবেন। যে অ্যাপসগুলো না লাগে সেই অ্যাপসগুলো খুঁজে খুঁজে আপনারা আনইনস্টল করবেন। তো এটাকে র্যাম বলে। তো আমরা প্রথমে র্যাম কীভাবে খালি করব সেটা শিখলাম। তারপর আমরা রম খালি করব। রম বলতে আমাদের ফোন মেমোরির যে জায়গাটা থাকে সেটা বোঝাই। তো আমি কী করব, আমার ফোনের ফাইল ম্যানেজারে এটাই চলে আসবো। ফাইল ম্যানেজারে চলে আসার পর এখানে আপনারা রম খালি করবেন। রম বলতে আপনার ফোনের পিকচার, ভিডিও, অডিও, অ্যাপস এগুলো এখান থেকে ডিলিট করে বেশি বেশি আপনার মেমোরিটা খালি করবেন। আপনার ফোনে মেমোরি যদি খালিও থাকে তারপরেও কিছু ডিলিট করে আপনারা আপনাদের মেমোরিটা কিছুটা খালি করবেন। আমরা প্রথমে শিখলাম কিভাবে র্যাম এবং রম খালি করব। তো খালি করার পর আপনারা 3 নাম্বার যে কাজটা করবেন সেটা হলো আপনার ফোনে যে টিকটকটা থাকবে সেই টিকটকটা এখান থেকে ট্যাপ করে আপনারা আনইনস্টল করে দিবেন। এই যে আমাদের টিকটকটা আনইনস্টল হয়ে গেল। টিকটকটা আনইনস্টল করার পর আপনারা কি করবেন জানেন, আপনাদের ফোনটা রিস্টার্ট বা রিবুট করবেন। সেটা বলতে আপনার মানে ফোনটা বন্ধ করে খুলবেন। আমি একটু দেখাই। এই যে আমার ফোনটা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাওয়ার অফ বা রিস্টার্ট। এখানে অনেকের ফোনে রিবুট লেখা থাকতে পারে। এক কথায় হলো আপনার ফোনটা একবার রিস্টার্ট বা রিবুট করে নেবেন। তো আমি এটা করলাম না, আপনারা এটা করে নেবেন, মাস্ট বি, এটা কিন্তু করতে হবে। তো প্রথমে আপনারা এই তিনটা কাজ করে নেবেন। এই তিনটা কাজ করার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আরেকটা কাজ আপনারা চাইলে করতে পারেন, সেটা হলো আপনার ফোনের ফোন মাস্টার বা ক্লিন মাস্টার যে অ্যাপসগুলো আছে না, সেই অ্যাপগুলো দিয়ে আপনারা এখানে স্ক্রিনিং করে আপনারা একটু ক্লিন করে নেবেন। এই যে এখানে অপটিমাইজ এটা ট্যাপ করে আপনারা এটা ক্লিন বা এই অ্যাপস যে ক্লিনগুলো এগুলো করে নেবেন। করে নেওয়ার পর এখন মূলত আপনারা কী করবেন, আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনারা টিকটক লিখে সার্চ করে দিয়ে আপনারা টিকটকটা এখান থেকে ইনস্টল করবেন। আমরা যেহেতু আনইনস্টল করে দিয়েছি, এখন আবার টিকটকটা ইনস্টল করব। টিকটক ইনস্টল হতে হতে একটা কথা বলে নেই, আপনাদের এই ভিডিও দেখে যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনার সমস্যার কথা কমেন্টে জানাবেন এবং আমাদের সাথে দ্রুত কথা বলতে চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। টিকটক ইনস্টল হওয়ার পর আপনারা আপনাদের টিকটকে চলে যাবেন, তারপর আপনার আইডিটা লগ ইন করে নেবেন। কারণ হলো আমরা আনইনস্টল করে যেহেতু দিয়েছি, এখন নতুন করে ইনস্টল করেছি, তার জন্য আমাদের টিকটকটা লগ ইন করতে হবে। তো আপনারা টিকটক লগ ইন করবেন, আশা করি আপনার টিকটক যে সমস্যাটা ছিল সেই সমস্যার সমাধান হয়ে যাবে। এই কাজগুলো করার পরেও আপনার টিকটকের এই সমস্যা যদি সমাধান না হয় তাহলে বুঝে নেবেন টিকটকের যে ভার্সনটা এখন প্লে স্টোরে অ্যাভেলেবল আছে সেই ভার্সনটার সাথে আপনার ফোনের ভার্সন সেটা ম্যাচ হচ্ছে না, তার জন্য আপনার ফোনে টিকটক চলতেছে না। তো এখন চাইলে আপনি আরেকটা উপায় ট্রাই করতে পারেন, সেটা হলো আপনার ফোনে যেহেতু এই টিকটকটা চলতেছে না, এটা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে আপনারা চাইলে প্লে স্টোরে গিয়ে টিকটক লাইট যে অ্যাপসটা আছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই যে আমি টিকটক লাইট লিখে সার্চ করে দিলাম, টিকটক লাইট লিখে সার্চ করে দেওয়ার পরে যে টিকটক লাইট অ্যাপস আছে চলে আসছে, এটা ব্যবহার করতে পারেন। লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনুরোধ থাকলো।